এই খুনি ইনুস তার মাস্টার মাইন্ড দূষণ দিয়ে বছরের পর চেষ্টা করে ষড়যন্ত্র করে অর্থ বিভিন্নভাবে অর্থ ছড়িয়ে এবং নিরীহ ছাত্রদের মিথ্যা বলে বিভ্রান্ত করে এই একটি যে একটি তথা কথিত আমি ডিজিটাল বাংলাদেশ করেছি আর সেই ডিজিটাল বাংলাদেশের সুযোগ নিয়ে এরা বিভিন্ন অপপ্রচার করে এখন কোটার নামে আন্দোলন করে তারা এদেরকে বিভ্রান্ত করেছে আর তারা আজকে উপলব্ধি করছে অবশ্যই তাদের যাদের জীবন যেটা ভালো হয় সেটা আমরা দেখবো খুনি এনুস তার মাস্টারমাইন্ড দূষর দিট দিয়ে এটা আমরা জানতে পেরেছি তিনি সেই কথাটি জাতিসংঘের ওইখানে নিউ বস বলেছেন নিজেই স্বীকার করেছেন এই খুনি এনুস তার মাস্টারমাইন্ড দূসর দিট দিয়ে বছরের পর চেষ্টা করে ষড়যন্ত্র করে অর্থ বিভিন্নভাবে অর্থ ছড়িয়ে এবং নিরীহ ছাত্রদের মিথ্যা বলে বিভ্রান্ত করে এই একটি যে একটি তথাকথিত আন্দোলন বা কি যেন বলে বিপ্লব ঘটিয়েছে সেই বিপ্লবে আজকে সত্যিকার অর্থে জেনারেল সাধারণ ছাত্ররা সেই সত্যটা তাদের সামনে বেশি এসছে তারা বুঝতে পারছে যে তারা কত বড় ষড়যন্ত্রের শিকার হয়ে গণতান্ত্রিকভাবে নির্বাচিত এক সফল সরকার যেই সরকারের নেতৃত্বে সরকারের মাধ্যমে বাংলাদেশ অদম্য গতিতে সমৃদ্ধির পথে যাত্রা শুরু করেছিল সেই সরকারকে তারা হটিয়েছে ইনুসগঞ্জদের মিথ্যা অপপ্রচার মিথ্যাচার এবং ষড়যন্ত্রের বলি হয়েছে তারা আজকে এই নিরীহ ছাত্ররা অনুতপ্ত যার প্রকৃষ্ট প্রমাণ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এই তথা কথিত সমন্বয়কারী এই মানে গোষ্ঠী তারা যখন ওদিকে পা রাখতে চেষ্টা করে তারা যেতে পারে না সব জায়গাতেই তারা দাওয়া কাটছে এই নিরীহ ছাত্রদের জন্য আপনার কি মেসেজ এটা আমরা একটু জানতে চাই ধন্যবাদ নেত্রী আগে একটা কথা আসলে এরা আমি ডিজিটাল বাংলাদেশ করেছি আর সেই ডিজিটাল বাংলাদেশের সুযোগ নিয়ে এরা বিভিন্ন প্রচার করে এবং কোটা নামে আন্দোলন করে তা এদেরকে বিভ্রান্ত করেছে আজকে যারা আমি নিজের ছাত্র ছাত্রীদের অভিভাবকদের আমি কিন্তু আগেও বলেছিলাম আমি যখন অ্যাড্রেস করি তখন গার্জেন্ট বলেছিলাম যে এই আন্দোলন আপনাদের ছেলে মেয়েদের কাজ দিয়েন না এটা এই আন্দোলন সেই কোটা আন্দোলন না কারণ কোটা নাই আর উচ্চ আদালত তো ব্যাখ্যা দেবেই

সেখান থেকে অবশ্যই তারা তারা মুক্ত হোক সেটাই আমরা চাই তাদের জীবনটা সুন্দর হোক সেটাই আমরা চাই